হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো দেখতেই পাচ্ছেন এখানে একটি মাইল ফলক, আর এটা হচ্ছে হবিগঞ্জ বাইপাস রোড। এই মাইল ফলকের মধ্যে এই যে উপরে চুনারঘাট কত কিলো স্পষ্ট দেখা যায় না, আর নিচে বাহুবল, বাহুবল কত কিলো এটা তো একদম নাই। কারণ হচ্ছে এখানে যে রঙগুলো মারা হয়েছিল আগে, এই রঙগুলোর কোয়ালিটি একেবারেই বাদ, যে কারণে এই রঙগুলো উঠে গেছে। তো একটা ড্রাইভার যখন দূর দূরান্ত থেকে আসবে, মাইল ফলক ফলো করবে, তখন এই মাইল ফলকে কিছুই দেখা যায় না। তার মানে এই মাইল ফলক থাকা না থাকার মধ্যে কোনো পার্থক্য নেই। এই জন্য আমি আমার নিজের থেকে ছোটোখাটো উদ্যোগ নিলাম, আমি মাইল ফলকটি একবারে ঠিকঠাক করে দেবো ম্যাপ দেখে। এখান থেকে চুনারঘাট কত কিলো, বাহুবল কত কিলো। আবার এই সাইডে দেখেন, এই সাইডে কিছু জুপজাপের কারণে মাইল ফলকটি দৃশ্যমান না। আমি এই জুপজাপ কেটে এই যে দুলিয়াখাল কত কিলো এটা স্পষ্ট করে দেবো। নিচে বানিয়াচং আছে, এই বানিয়াচংয়ের অনেক লেখা কিন্তু উঠে গেছে রং, তো আমি এটাকে আর্ট করে দেবো, ঠিকঠাক করে দেবো। তো সে পর্যন্ত আমার সাথেই থাকুন বন্ধুরা। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমি এখান থেকে ম্যাপ দেখে চুনারঘাট পেয়েছি সতেরো কিলো, আমি এটা আট করে দিয়েছি। আর বাহুবল পেয়েছি আঠারো কিলো, আমি এটা আট করছি। তো আমার সাথেই থাকুন। তো প্রিয় ভিউয়ার্স, আমি অলরেডি লিখে ফেলেছি, দেখতেই পাচ্ছেন স্পষ্ট দেখা যাচ্ছে ধুলিয়াখাল এখান থেকে পাঁচ কিলো, বানিয়াচং এখান থেকে আঠাশ কিলো। এখন আপনারাই বলবেন আগে কেমন ছিল এই বস্তুটি আর এখন।